আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকা সম্পর্কে। আমেরিকার বর্তমান অবস্থা কেমন চলতেছে বা কেমন হতে যাচ্ছে। আর আমি দুইটা ভিডিও ছেড়েছিলাম কিছুদিন আগে। সেটা হচ্ছে যে আমেরিকার ভিসা দিচ্ছে, ভালো ভিসা দিবে, এই ব্যাপারে অনেকের কমেন্টে অনেক ধরনের মন্তব্য আছে, তাদের জবাব দিব এবং বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু আলোচনা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, ভিডিওটা একটু লম্বা হলেও শুনে নেবেন, হয়তো কাজে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। তো চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, বর্তমান পরিস্থিতি হচ্ছে একটু ঘোলাটে, একটু ঘোলাটে আমেরিকার অবস্থা। সেজন্য যে আপনাদের ভিসার অবস্থা ঘোলাটে হয়ে গেছে সেটা না, শুধু আমেরিকার বর্তমান অবস্থা ঘোলাটে। অনেক লোকের বিপদ চলে আসছে, তার লাইফে অনেক ধরনের প্রবলেম চলে আসছে, যাদেরকে অনেকেরই দেশে ফেরত আসতে হবে, যারা দীর্ঘদিন ইলিগাল হয়ে আছেন অ্যাসাইলেম নিয়ে। অ্যাসাইলেম মানে হচ্ছে যে আপনি একটা পজিশনে চলে গেছেন সেরকম কিছু না। অ্যাসাইলেম মানে হচ্ছে একটা মামলা তৈরি করেছেন আপনি ওই দেশে থাকার জন্য, আপনার যে প্রবলেমটা সেটা আপনি গভর্নমেন্টকে জানিয়েছেন, সেই প্রবলেমটা গভর্নমেন্ট যদি মনে করে যে আপনাকে এই দেশে স্থায়িত্ব হওয়ার জন্য বা আপনাকে কাগজপত্র দেবে বা ডকুমেন্টস দিবে, তাহলে সে দিতে পারে সেই কাহিনীটা শুনে। আর যদি মনে করে সেই আপনার গল্প শুনে যে আপনি ওই দেশের যোগ্য না, ওই দেশে কাগজটা পাওয়ার যোগ্য আপনি না, আপনি সম্পূর্ণ তথ্য মিথ্যা দিয়েছেন, আপনি একটা ভুল তথ্য দিয়েছেন, শুধু ফাইন্যান্সিয়াল বা অর্থনৈতিক কারণেই আপনি ওখানে থেকে যাবেন, এটাই হচ্ছে আপনার মূল উদ্দেশ্য। তো এই জন্য অর্থনৈতিকের জন্য ওই দেশে থাকার নাগরিকত্ব দেওয়া হয় না। নাগরিকত্ব দেওয়া হয় কাদের জন্য? শুধু একটাই হচ্ছে যাদের প্রবলেম আছে, যাদের মামলা আছে, যেই দেশের সে নাগরিক সেই দেশে তার জীবন প্রাণনাশের হুমকি আছে, বা যে কোনো সময় গভর্নমেন্ট হোক বা আপনার এমন কোনো প্রবলেম আছে যে আপনাকে মেরে ফেলা হবে বা দুনিয়া থেকে আপনাকে বিদায় দিয়ে দেবে, এ ধরনের যদি আপনি হিস্ট্রি থাকে আপনার কাছে অথেন্টিক বা লিগ্যাল, সেটার জন্য আপনি ওই দেশে আবেদন করতে পারেন, তাহলেই আপনি হয়তো ওই দেশের যোগ্য এবং কাগজটা পেতে পারেন। বিষয়টা কিন্তু এরকম। আসলে কিন্তু সহজ বিষয় না যে আপনি ওখানে যেয়ে কিন্তু যে আপনি একটা অর্থনৈতিক প্রবলেম দেখাবেন সেটা দেখিয়ে থাকবেন, সেটা কিন্তু কখনোই সম্ভব না। কোনোদিনই সেই বিষয়ে কাগজ দেয়নি কাউকে, কোনো না কোনো কারণ দেখিয়ে আপনার কাগজ নিতে হয়েছে। আর হচ্ছে আপনি যদি হাই স্কেলের লোক হন, কোনো ভালো কাজ জানেন, যে আপনার দক্ষ আছে, যে একটা ভালো কাজের, সেই কাজের দক্ষ দেখিয়ে সেই জায়গায় ওয়ার্ক পারমিটে কনভার্ট হয়ে যদি আপনি সেই যেই কোম্পানি আপনাকে কাজটা দিয়েছেন বা সেই কোম্পানিতে চাকরি করেন, সেই কোম্পানির যদি মনে করা হয় যে আপনাকে ওই প্রতিষ্ঠানে ওই জবে দরকার, একান্তই দরকার, তাহলে ওই কোম্পানি গভর্নমেন্টের কাছে আবেদন জানাবে যে এই লোকটাকে আমার বিশেষ প্রয়োজনে দরকার, এই লোকটা থেকে আমি ইনকাম করে তারপর আমি ট্যাক্স দিব বা একেই আমার এই পজিশনে দরকার হয়ে দাঁড়াবে, তাহলে আপনি কাগজটা পেতে পারেন। এই দুইটা কারণ হচ্ছে একদম সহজ। দুইটা কারণ হচ্ছে সহজ। কোনটা সহজ? একটা হচ্ছে আপনি যদি প্রাণনাশের হুমকিতে থাকেন, সেটার অথেন্টিক যদি ডকুমেন্টস আপনার কাছে থাকে সেইটা, আর হচ্ছে কাজ দেখিয়ে আপনি ওই দেশে সেটেল হতে পারেন। আর অনাদায় যেটা হচ্ছে এসাইলেম। এসাইলেম শব্দের অর্থ হচ্ছে অনেক কিছু ভাই, অনেক কিছু। সেই অনেক কিছুর মধ্যে হচ্ছে যে আপনার কত রকমের না মামলা থাকে, আপনাকে রুজি করতে পারবেন, মামলার তো শেষ নেই। তো সেটার আপনার অথেন্টিক থাকতে হবে, লিগ্যাল যুক্তিযুক্ত থাকতে হবে। গেল এটা। দ্বিতীয়তটা হচ্ছে অনেকে কমেন্ট করছেন যে ভাই আমি চারবার ঘুরে আসছি আমেরিকা থেকে, তিনবার চারবারের সময় তিনবার ঘুরে আসছি, 15 বছর ধরে আমি ঘুরতেছি, আমেরিকা যাচ্ছি আসছি লিগ্যালভাবে, তৃতীয়বারও আমি ভিসা পেয়েছি, এখন ওই দেশে যেয়ে কি আমি গ্রিন কার্ড পাবো কিনা? না, আপনি 100 বছর যদি ওই দেশে যাতায়াতের ভিতরে থাকেন, আপনি গ্রিন কার্ড পাওয়ার জন্য যোগ্য না। আপনাকে গ্রিন কার্ড দেওয়ার কোনো যুক্তি নেই ওই দেশের গভর্নমেন্টের। ওই দেশে থাকার জন্য এরকম কোনো জনশূন্যতা এলাকা নেই যে যেখানে আপনার রাখতে হবে এবং আপনার দিয়ে 2 টাকা ইনকাম করবে ওই দেশ, সেটা কিন্তু তাদের কোনো কারণবশত নেই। তো সেই জায়গায় আপনি ওইভাবে লিগ্যাল হতে পারবেন না। আপনি যাতায়াতের ভিতরে আছেন, লিগ্যাল ওয়ে যাচ্ছেন আসছেন, এটা কিন্তু বেনিফিটেড হচ্ছে ওই দেশের গভর্নমেন্ট, এবং আপনি হচ্ছে মনের দিক থেকে স্যাটিসফাই হচ্ছেন যে আপনি ঘুরে আসছেন, একটা জায়গা দেখে আসছেন, সৌন্দর্য, ওই দেশটা কেমন, ওই কালচারিংটা দেখে আসছেন, সেটা আপনি স্যাটিসফাইড। বাট ওই গভর্নমেন্টের হচ্ছে ইনকাম হচ্ছে, আপনি ওখানে গেলে 2 টাকা খরচ করতেছেন, সেটা কিন্তু গভর্নমেন্টের লাভজনক। বাট আপনি গ্রিন কার্ডের লাভজনক আপনি পেতে পারবেন না। গ্রিন কার্ড পেতে হলে আপনার কিন্তু এসাইলেম নিতে হবে, মামলা করতে হবে, তারপরে আপনি গ্রিন কার্ড পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবং কোনো কাজ দেখিয়ে যদি সেই কাজের বিনিময়ে যদি পান, সেটাও আপনি করতে পারেন। এই হচ্ছে আপনার উত্তর। আর অনেকেই বলতেছেন ভাই যে আপনি লং ভিডিও করতেছেন। লং ভিডিওটা বলতে হচ্ছে কি, দেখেন আমার ইউটিউবটা চালাই হচ্ছে আমার ইনকামের জন্য, এটা কিন্তু চিরবাস্তবতাটা, আমি ইনকামের জন্য ইউটিউব চালাচ্ছি তো, আর আপনাদেরকে সঠিক অথেন্টিক তথ্য দিচ্ছি, এটাই হচ্ছে আমার মূল কাজ। আপনারা কেন শুনেন? আপনার লাভের জন্য আপনি ওই দেশে যাবেন। আর আমি কেন ভিডিওটা তৈরি করি, বসে বসে 2-3 ঘন্টা খরচ করি, আমার 2 টাকা এখান থেকে আর্নিং হবে। তো বিষয় এটা ভাই, আপনারা বিরূপ মন্তব্য করেন না, খারাপ মন্তব্য করবেন না, বুঝাই দিচ্ছি, বুঝছেন অবশ্যই। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে ভাই আমি কেন বা বললাম যে ভিসায় অনেক ভিসা দিচ্ছে, তো আবার ঝড়ের মতো ভিসা দিবে। বিষয়টা হচ্ছে কিন্তু আমি ওই ভিডিওতে, পুরো ভিডিওতে বলে দিছি কেন ভিসাটা হতে পারে, সে কেন ভিডিওটা আপনারা দেখে নেবেন, পুরো ভিডিওটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন।
এখন হচ্ছে যে দেখেন ঝড়ের মতো রিফিউজ হচ্ছেন, আপনারাই কমেন্টে বলছেন যে ভাই ঝড়ের মতো রিফিউজ হচ্ছে। অবশ্যই আপনি ঝড়ের মতো রিফিউজি হবেন। আমেরিকার ভিসা কখনোই ডকুমেন্টস দিয়ে দেয় না আপনাকে, কখনোই আপনার বেসিক করে না ডকুমেন্টসের উপরে, আপনাকে কিন্তু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আমেরিকার ভিসাটা ডিফেন্ডেড করে। তো আপনি ইন্টারভিউতে যেয়ে নার্ভাস হয়ে যাচ্ছেন, লজ্জা ফিল করছেন, ওখানে যাওয়ার পরে আপনি দেখেন অনেক লোকের সামনে কিন্তু আপনার কথা বলতে হচ্ছে, আপনি একা একা কথা বলতেছেন না। অনেক সময় ইংলিশে আপনাকে প্রশ্ন করতেছে, আপনি কিন্তু ইংলিশের প্রশ্নটা দিতে পারতেছেন না, উত্তর দিতে পারতেছেন না, সঠিকভাবে নার্ভাস ফিল করছেন। এটা কিন্তু আপনার প্রবলেম, নিজের প্রবলেম। আপনাকে দেখে আপনাকে ভিসাটা আমেরিকার গভর্নমেন্ট দিতে হবে এমন কোনো দায়বদ্ধ নাই, আমেরিকার গভর্নমেন্টের এমন কোনো দায়বদ্ধতা নাই। আপনি ভিসা ফিস দিচ্ছেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিছেন, এই বলে কি আপনাকে ভিসা দিতে হবে? না, আপনার প্রশ্নের উত্তর দিতে হবে। মূলত হচ্ছে আপনার যে যে প্রশ্ন করবে কেন আমেরিকাতে যাবা, এই প্রশ্নটার উত্তরই তো অনেকে দিতে পারেন না। কেন যাবা, শুধু অনেকে সঠিকভাবে ইজিভাবে বলে ফেলেন আমি বেড়াতে যাব, আমি ঘুরতে যাব। এটার কোনো কিন্তু সঠিক সলিউশন উত্তর হয়নি। আপনাকে যদি বলে ফার্স্ট টাইম পাসপোর্টটা হাতে নিয়ে আমেরিকার ভিসা অফিসার যে তুমি কেন আমেরিকাতে যাবা, তো এই প্রশ্নের উত্তরটা আপনি কি দিবেন? এই প্রশ্নটার উত্তর আপনারা, আমরা জানি সবাই একই প্রশ্ন প্রতিদিনই একই উত্তর দেন, আমি ঘুরতে যাব, আমি বেড়াতে যাব। এর বাইরে কেউ প্রশ্নের উত্তর দিতে পারে না, না, নো, নেভার। এটা আপনার উত্তর হতে পারে না। আপনার উত্তর হতে হবে আমি আমেরিকাতে ঘুরতে যাব। আমি আপনার কারণটা বলতে হবে যে আপনি কি করেন বাংলাদেশে, সেটা বুঝিয়ে বলতে হবে যে আমি একটা জব করি, না হয়তো আমি একটা বিজনেস করি, আমি এখন এই সময়টা আমি বেছে নিছি, দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম আমেরিকার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য, তো এই সময়টা আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেয়েছি, আমি এই কাজটা করি, এখন আমার একটু রিল্যাক্সের ব্যাপার আছে, একটু ঘোরার ব্যাপার আছে মনের, সেজন্য আমি একটু ঘুরতে যাব, ব্রেনটাকে একটু ফ্রেশ করব, রিফ্রেশ করব, আমি সেজন্য তোর দেশে ঘুরতে যাব, আমি ঘুরে 15 দিন থেকে আমি আবার ব্যাক করব। এটাই হচ্ছে আপনার উত্তর সঠিকভাবে দিতে হবে। আপনারা কিন্তু সঠিক সহজ এক কথায় উত্তর দিয়ে ফেলেন আমি বেড়াতে যাব, এটা কোনো উত্তর হয় না। আপনি কেন যাবেন সেটার কারণটা আপনার ব্যাখ্যা করতে হবে, কেন যাবেন, আপনি ঘুরতে যাবেন। আপনি এরপরও আছে সেখানে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি কোন কোন জায়গায় ঘুরবেন, তো সেই জায়গার নামগুলি আপনারা কিন্তু অনেকে বলতে পারেন না, অনেকে নামই বলতে পারেন না, শুধুই একটা নিউ ইয়র্ক বলে বসে থাকেন অনেকে, লেসনজানা বলে বলে থাকেন, এইরকম একটা মানে একটা প্রদেশের নাম বলে আপনি শেষ করে দিচ্ছেন না। ওই প্রদেশের ভিতরেই কিন্তু কিছু কিছু ইন্টারেস্টিং প্লেস আছে যেখানে আপনার যাবেন, সেই জায়গার নামগুলি আপনার মুখস্থ করতে হবে এবং 4-5টা নাম বলতে হবে। একটা নাম বললে কিন্তু হবে না, 4 থেকে 5টা নাম আপনার বলতে হবে একদম মুখস্থভাবে, সঠিক এক এক অ্যান্সারে। আপনি একদম ধোকা খেয়ে খেয়ে বলবেন, তাতে কিন্তু তারা বিভ্রান্তকর হয়ে যাবে। আপনার একবারে বলতে হবে। তো এটাই হচ্ছে আমেরিকার ইন্টারভিউর সবচাইতে বড় কৌশল এবং বৈশিষ্ট্যতা। তো এরপরে প্রশ্ন থাকে আপনি কেন একা যাচ্ছেন? আপনি যদি ম্যারিড হয়ে থাকেন তাহলে তো আপনাকে বলতে হবে যে কেন একা যাচ্ছেন, তাহলে আপনার বলতে হবে কেন একা যাচ্ছেন, আপনার ফ্যামিলি নিয়ে কেন যাচ্ছেন না, সেটার কারণ দর্শন আপনি বলতে হবে যে আপনার ফ্যামিলি এখন কেন নিচ্ছেন না, প্রবলেম কিসের। যদি সে প্রেগনেন্সি হয়ে থাকে, সে যে আপনার ফ্যামিলি এখন আমার ওয়াইফ প্রেগনেন্ট আছে, আমি তাকে নিতে পারতেছি না, সেকেন্ড টাইম আমি তাকে নিয়ে যাব, সেটা আপনি কৌশলভাবে বুঝিয়ে বলতে হবে। এবং আপনার যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে যে আমি সিঙ্গেল এখনও বিয়ে করিনি, আমি জাস্ট একটু ঘুরতে যাব, ঘুরে আমি আবার ব্যাক করব, বাংলাদেশে এসে আমার জবে থাকে, যদি জবে থাকেন জবে অ্যাটেন্ড করব, যদি বিজনেস থাকে বিজনেসে অ্যাটেন্ড হবেন। এইগুলি কথাগুলি কিন্তু আপনার একদম সঠিক অথেন্টিকভাবে বলতে হবে। আপনি যদি শুধু একটা কথা বলেন যে আমি সহজ সরলভাবে উত্তর দিয়েছি, আমাকে তো কিছু জিজ্ঞাসা করে নাই, আমাকে যাওয়ার পরে রিফিউজ করে দিয়েছে, নো নেভার। আপনাকে এক দুইটা প্রশ্ন করলেও করছে, দুইটার একটাও অ্যান্সার ঠিক ছিল না, এই জন্য আপনাকে কী করছে, সাথে সাথে রিজেক্ট করে দিচ্ছে। যদি প্রথম প্রশ্ন আপনার ঠিক থাকে, দ্বিতীয় প্রশ্ন আপনার ঠিক থাকে, তারপরে আপনি কিন্তু প্রশ্ন সামনের দিকে সে বাড়াবে। যদি আপনি দুই প্রশ্নের ভিতরেই কোনো ধরনের আপনার নেগেটিভ পজিশন পেয়ে থাকে সে ভিসা অফিসার, তাহলে আপনাকে কিন্তু রিফিউজ করে দিচ্ছে। এটা কিন্তু বোঝার দরকার আছে, জানার দরকার আছে। আপনারা জানেন না, সেই জন্য কী করেন, রেগে যান একজনের উপরে। রেগে যাওয়া যাবে না। রেগে গেছেন কি আপনি হেরে গেছেন, কথাটা মাথায় রাখবেন। রেগে গেছেন কি আপনি হেরে গেছেন। একবার না পারিলে দেখবো শতবার। আপনি ট্রাই করবেন, 10 বার রিফিউজ হলেও কোনো সমস্যা নাই, নাথিং ব্যাপার। আপনাকে ট্রাই করতে হবে। আপনাকে ইন্টারভিউর ব্যাপারে কিন্তু আপনার সতর্ক হতে হবে, আপনার জানতে হবে। আপনি একবার ইন্টারভিউ দিয়ে আসছেন, আপনাকে কিন্তু প্রশ্ন করেছিল, সেই প্রশ্নের উত্তর যখন সঠিক হয় না, আপনার খুঁজতে হবে কেন আমি ভুলটা কোথায় করেছি, সে ভুলটা রিকভার করেন, তাহলে আপনি দ্বিতীয়বার দাঁড়িয়ে ভিসাটা পাওয়ার জন্য সহায় হবে, ভিসাটা পেতে পারেন। এই হচ্ছে, আপনারা অনেক সময় হচ্ছে কি বিরূপ মন্তব্য করে থাকেন, কেউ তথ্য দিলে তার উপরে রেগে যান বা উল্টাপাল্টা কথা বলেন, বকাবকি করেন, এগুলো ঠিক না ভাই। আগে আপনি নিজে জানেন, নিজে জানেন না বলেই তো ভিডিওটা দেখতেছেন, নিজে জানতে হবে। আমি কিন্তু অনেক সময় আপনাদেরকেও অনেক সময় রেগে রেগে কথা বলি, এটার কারণ হচ্ছে কি জানেন, আমার 33টা দেশ ঘোরা ভাই, আমি যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছি ইমিগ্রেশন হতে, তারপর হচ্ছে লয়ারের সাথে কথা বলে বিভিন্ন জায়গায় ঘুরে এই অভিজ্ঞতা অর্জন করেছি, যে সেই অভিজ্ঞতাগুলোই আপনাদেরকে শেয়ার করতেছি ভাই। এখানে বানিয়ে বানিয়ে কথা বলতেছি না, মুখস্থ গল্প বলতেছি না, বুঝছেন তো? সেই গল্পগুলোই আপনাকে বলতেছি। ইন্টারভিউ, আমরাও ইন্টারভিউ একসময় দিয়েছি আমেরিকার, ভিসাটা আমেরিকা আমাদেরকে ফ্লাইটে করে এসে উঠিয়ে নিয়ে যায়নি, ভিসাটা আমরাও ইন্টারভিউ দিয়ে নিয়েছি। আমাদের তো ফার্স্ট ইন্টারভিউতে ভিসা হয়ে গেছে। অবশ্যই হয়তো চেষ্টা করেছি বা কী কী প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তরগুলো কালেকশন করেছি, বা যেভাবে চাচ্ছে সেভাবে উত্তরগুলো দিয়েছি, তার কাছে অথেন্টিক মনে হয়েছে, ভিসা দিয়ে দিয়েছে। আপনি দেখেন ইন্টারভিউ দিতে গেছেন, আপনি শুধু ভিসা পাননি, ভিসা তো পেয়েছে কারা কারা, কিছু কিছু লোক তো ভিসা পেয়েছে, তারা কেন পেয়েছে, কেন দিয়েছে? তাদেরকে পছন্দ হয়েছে, আপনাকে পছন্দ হয় না, আপনি কি শত্রু তাদের? ভিসা অফিসারের শত্রু? তার সাথে কি আপনার কোনো নেনা দেনা আছে যে আপনাকে ভিসাটা দিবে না? ভিসাটা হয়নি, আপনার ইন্টারভিউটা সঠিক ছিল না ভাই। তো আমি অনুরোধ করব সবাইকে, প্লিজ আপনারা আমেরিকার জন্য ভিসা অ্যাপ্লিকেশন করার পরেই ইন্টারভিউটা নিয়ে গবেষণা করেন, যার মাধ্যমে আপনি কাজটা করাবেন তার কাছ থেকে বারবার জানার চেষ্টা করবেন, ভাই কী কী প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো আমাকে একটু বলে দেন, আমি এখন থেকেই রিহার্সাল করি বা আমি এখন থেকেই একটু চেষ্টা করি বলার, তাহলেই আপনি সাকসেস হবেন। লজ্জার কিছু নাই। দেখেন ওখানে যেয়ে কিন্তু অনেকে লজ্জায় পড়ে যান, কেন অনেক লোকের মাঝে কিন্তু আপনার কথা বলতে হয়, আপনি একা কিন্তু কথা বলতেছেন না, সেটাও কিন্তু একটা বিভ্রান্তকার যে আমি অনেক সময় অনেক লোকে কিন্তু 10 জনের সামনে 5 জনের সামনে কথা বলতে পারেন না, অথচ স্বপ্ন দেখতেছেন আমেরিকার। তো ওখানে যাওয়ার পর 15-20 জন আপনার পিছনে লাইনে দাঁড়িয়ে আছেন, আপনার সেই মাঝখানে কথা বলতে হবে। আপনার অনেক সময় লজ্জা যে আমি কি বলে ফেলতেছি, ভুল বলতেছি নাকি, অনেক সময় হাত পা কাঁপতেছে, আপনাদেরকে নার্ভাস ফিল করতেছেন, এটাও একটা প্রবলেম। তো এই দিক থেকে আপনি পরিহার করে ইন্টারভিউর উপরে বেসিক করেন, তারপরে আপনি ভিসাটা পাবেন ইনশাল্লাহ। ভিসা পাবেন, ভিসা দিবে, ভালো ভিসা দিবে। ওই দেশে সেটেল হতে পারবেন না এখন এই মুহূর্তে ট্রাম্পের যুগে, বাট ভিসাটা পাবেন। এটার জন্য ইন্টারভিউ বেসিকটা একটু সঠিক করেন, তাহলে আপনার জন্য ভালো হবে। তো আজকে এই ছিল আমার পরামর্শ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।